কি আপনাদের দেখাবো যে কামিনী গাছের ডাল থেকে নতুনভাবে কিভাবে চারাটা তৈরি করতে হয়। কারণ কামিনী ফুল জানেন গরমকালে ফোটে এবং এর একটা মিষ্টি গন্ধ আছে, প্রচুর ফুল ফোটে, খুব দেখতেও সুন্দর লাগে। কিন্তু এই সময়তে যদি আমরা ডাল থেকে কাটিং করে চারা লাগাই তো দেখা যাবে সামনে বছর কিন্তু আমরা এই কাটিং ডাল থেকে কিন্তু আমরা ফুল কিন্তু পেয়ে যাব। তো কিভাবে তৈরি করতে হয় আপনাকে দেখাচ্ছি। দেখুন, তার জন্য দেখুন একটা পুরনো ডাল কিন্তু আমি এখানে দেখুন নিয়ে এসেছি। তো এই পুরনো ডালটা থেকে ফার্স্টে আমরা কি করব, যে কোনো পাতা কিন্তু এগুলো একটাও কিন্তু রাখবো না, সব পাতাগুলো কিন্তু আমরা এখান থেকে কেটে দেবো। দেখুন দেখুন তারপর এটা কিন্তু আমরা একটা ডালটা কিন্তু কেটে নিলাম। দেখুন এই ডালটা আমরা কিন্তু একটা সুন্দর একটা ডাল একটা কেটে নিলাম। এরপরে কাজ হচ্ছে দেখুন এই ডালটা যে আমরা এগুলো কেটে নিলাম, আমরা কি করব এখানে একটুখানি, তো এইটাকে কি করব আমরা একটুখানি একটু ফাঙ্গাসাইড লাগিয়ে দেবো। সেই জন্য দেখুন একটা আমরা ফাঙ্গাসাইড নিয়েছি, এইটা একটুখানি জলে গুলে নিয়েছি। তো এটা যদি আমরা এখানটা লাগিয়ে দিলাম তাহলে কী হবে, ডালটা আমাদের শুকিয়ে যাবে না বা ফাঙ্গাসের জনিত কারণে ডালটা কিন্তু নষ্ট হয়ে যাবে না। সেই জন্য একটুখানি আমরা একটা ফাঙ্গাস লাগিয়ে নিলাম একটুখানি। এরপরে কি করব, যে ডালটা আমরা দেখুন নিচটা পুঁতে রাখবো সেটা কিন্তু উপর থেকে একটুখানি ছালটা কিন্তু আমরা পুরো সম্পূর্ণ কিন্তু ছালটা আমরা ছাড়িয়ে নেব। কারণ ছালটা ছাড়িয়ে নিলে কি হবে, এখান থেকে কিন্তু রুটটা কিন্তু ভালো হয়তো বেরোবে। দেখুন আমাদের এটা ছাড়া হয়ে গেল। এরপর আমাদের কাজ হবে যে অনেকে কি করে এখানে রুটিন হরমোনও ব্যবহার করে, অনেকে অ্যালোভেরা ব্যবহার করে। আমি এখানে দেখাবো যে পেঁয়াজ দিয়ে আমরা এখানে আমরা দিয়ে কাজটা করব, কারণ পেঁয়াজ থেকেও ভালো কিন্তু রুট কিন্তু বের হয়। সেই জন্য দেখুন আমরা একটা ছোট্ট কিন্তু একটা আমরা পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ নেওয়ার পর আমরা কি করলাম, এই মুখটা একটুখানি কেটে দিলাম। দেখুন মুখটা কাটার পর ভালো করে পেঁয়াজটা কিন্তু আমরা দেখুন দেখুন পেঁয়াজের মধ্যে আমরা কিন্তু মিনিট পাঁচের মধ্যে এইভাবে পেঁয়াজের রসের মধ্যে কিন্তু আমরা ডালটাকে রেখে দিলাম। এরপর কি করছি দেখুন আমরা করবো, তার জন্য একটা প্লাস্টিকের আমরা গ্লাস নিয়েছি এবং গ্লাসটা দেখুন একটু সাদা সাদা আছে, কারণ এই কারণে আমরা নিয়েছি যে এখানের মধ্যে আমরা কিন্তু যখন আমরা এই ডালটা বসাবো এখানে, এখান থেকে রুটগুলো বেরোলে কিন্তু আমরা যেহেতু সাদা গ্লাসটা আছে রুটগুলো বেরোলে কিন্তু আমরা দেখতে পাবো, বুঝতে পারবো, তখনই কিন্তু আমরা ডালটা কিন্তু আমরা গাছটা আবার তোলার চেষ্টা করব। তো এইটা নিলাম। আর এর জন্য কিন্তু দেখুন আমরা কোনো রকম কিন্তু মাটি ব্যবহার করবো না, কারণ মাটি শক্ত থাকে, এঁটে যায়, ভালো করে রুটগুলো কিন্তু বেরোতে পারে না। সেই জন্য আমরা প্লেন কিন্তু গোবর সার নিয়েছি। দেখুন প্লেন গোবর সার, এতে কিন্তু জল দিলেও নরম থাকে, গোড়াটা শক্ত হয় না, তাড়াতাড়ি কিন্তু রুটগুলো বেরোতে পারে তাড়াতাড়ি। দেখুন কিন্তু গোবর সারটা আমরা নিয়ে নিলাম।
দেখুন, এটা গোবর সারটা নিয়ে নিলাম। নেওয়ার পর আমরা একটা টব নিয়েছি। টবটা এই কারণে নিয়েছি, আমরা এই টবের মধ্যে যদি আমরা এইটাকে এরকম করে জাস্ট আমরা একটু চেপে দেবো, তাহলে কিন্তু নাড়াচাড়াটা কিন্তু হবে না। না হলে কিন্তু প্লাস্টিকের গ্লাস তো পড়ে গেলে গেলে নাড়াচাড়া হলে রুটগুলো কিন্তু ঠিকমতো বেরোবে না, সেই জন্য কিন্তু আমরা এটাকে নিয়েছি। এবং এটা দেখুন, আমরা পেঁয়াজের রসের মধ্যে মিনিট পাঁচেক আমরা রসটার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তো এটাকে আমরা কি করব এখন, এরপরে আমরা পুরো সম্পূর্ণ কিন্তু দেখুন এর মধ্যে কিন্তু পুঁতে দিলাম। পুঁতে দেওয়ার পর আমরা একদম অল্প করে একটুখানি আমরা জল দেবো, যাতে গোড়াটা জাস্ট ভিজে থাকে। বেশি জল কিন্তু আমরা দেবো না, তাহলে কিন্তু ওই ডালটা কিন্তু পচে যাবে। তো এটা দেওয়ার পর আমরা কি করব, দেখুন একটা বোতল নিয়েছি, দেখুন পেছনটা কাটা, কারণ এইটা দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু আমরা ঢাকা দিয়ে রেখে দেবো। কারণ হচ্ছে যাতে ভেতরটা গরম থাকে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গাছ থেকে কচি ডালও বেরোবে এবং গাছটাও কিন্তু ঠিক হবে। তো এইভাবে রাখার পর আমরা এটাকে কিন্তু সম্পূর্ণ একদম ছাওয়া জায়গাতে রেখে দেবো, আর মাঝে মাঝে অল্প করে একটুখানি জল দেবো, এইটা এইভাবে রেখে দেবো। এবং যখন দেখব যে এখান থেকে কচি ডাল বেরিয়েছে, তারপরে কিন্তু এটাকে আমরা আবার বাইরে কিন্তু নিয়ে আসবো। এই মুহূর্তে এটা কিন্তু আমরা ঠান্ডা জায়গায় একটু রেখে দিচ্ছি। দেখুন এইটা কিন্তু আজ আমাদের কুড়ি দিন সময় লাগলো। তো আমরা প্লাস্টিকটা তুলে দিই। দেখুন একটা কচি ডাল দেখুন একটুখানি বেরিয়েছে, দেখেন কচি ডাল একদম বেরিয়েছে ডালটা। তো এইটা এই মুহূর্তে কিন্তু আমরা নাড়াচাড়া এখনও কিন্তু করব না, কারণ অনেক সময় ডাল বেরোলে রুটগুলো অনেক সময় বেরোয় না। সেই হিসাবে যেহেতু এটা বেরিয়েছে, তো আমরা এখন এখানে একটুখানি সামান্য একটুখানি এর মধ্যে একটু জল দেবো। জল দিয়ে এটাকে কিন্তু আমরা ছাওয়া জায়গাতে আবার কিছুদিনের জন্য রেখে দেবো। তারপর দেখব যে আমরা এখানে রুটটা কিন্তু বেরিয়েছে কিনা। দেখুন এটা যেহেতু এটা এখন কচি ডাল বেরিয়ে গেছে, তো আমরা কিন্তু আর বোতলটা কিন্তু চাপা দেবো না, এটাকে কিন্তু এখন আমরা আবার ছাওয়া জায়গাতে কিন্তু আমরা এটাকে রেখে দেবো। দেখুন এইটা আজ এক মাস হয়েছে, দেখুন ডালটা কত সুন্দর বড় হয়েছে, দেখুন কচি ডালটা বড় হয়েছে। তো এই মুহূর্তে আমরা একবার তুলে দেখব যে এখান থেকে আমরা রুটটা বেরিয়েছে কিনা। দেখুন এখানে কত সুন্দর রুট বেরিয়ে গেছে, দেখেছেন? এই দেখুন, দেখুন কত সুন্দর রুট বেরিয়ে গেছে। দেখুন প্রতিটা রুট দেখুন সাদা প্লাস্টিকের গ্লাসটা বলে দেখতে পাওয়া যাচ্ছে, দেখুন কত সুন্দর রুটটা কিন্তু বেরিয়ে গেছে, দেখেছেন? তো এইটাকে কি করব আমরা আর এই টবের মধ্যে রাখবো না, আমরা এটাকে একটুখানি ছাওয়াতে রাখবো। আর গাছটা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা এখান থেকে তুলবো না, কারণ যেহেতু এখন ডালটা একটুখানি বড় হবে, রুটগুলো এখন বেরিয়েছে, নাড়াচাড়া করে এই গাছটা তুলতে যায় তাহলে কিন্তু এই কাটিংটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যখন দেখব এই শেকড়গুলো আরেকটুখানি পুরনো হয়ে গেছে, একটু কালো কালো মতো হয়ে গেছে, পুরনো মতো, তখন এটাকে তুলে আমরা কিন্তু পার্মানেন্ট টবে কিন্তু প্রতিস্থাপন করব। তো এইভাবে যদি কামিনী ফুলের ডাল থেকে চারা তৈরি করা যায়, অনায়াসে কিন্তু ডাল থেকে চারাটা তৈরি হবে। দেখুন যদি আপনাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটুখানি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।